এই দুই হাজার সতেরো সালে ফ্রী ফায়ার শুরুর পর থেকে এখন এই পর্যন্ত গেমের মধ্যে একের পর এক নতুন ইভেন্ট আসতেছে এবং আসতেছেই। গেমে আসা সে সকল ইভেন্টের মধ্যে থেকে কিছু কিছু ইভেন্ট থেকে খুব কম ডায়মন্ড দিয়েই আইটেম বের করা যায়। আবার মাঝে মধ্যে গেমে এমন এমন দামি দামি ইভেন্ট আসে যেগুলো থেকে আইটেম বের করতে লাখেরও উপরে ডায়মন্ড চলে যায়। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে সাথে নিয়ে ফ্রী ফায়ার শুরু থেকে আজকের এই সময় পর্যন্ত ফ্রি ফায়ারের মধ্যে আসা সব থেকে দামি এবং সব থেকে ব্যয়বহুল দশটি ইভেন্ট খুঁজে বের করব, যে ইভেন্টগুলোর মধ্যে থেকে আইটেম বের করতে কোনো কোনো ফ্রি ফায়ার প্লেয়ারদের লাখেরও বেশি ডায়মন্ড চলে গেছিল। আর হ্যাঁ, আজকের এই ভিডিওর মধ্যে এমন একটা ইভেন্ট রয়েছে যে ইভেন্টের মধ্যে একটা স্পিন করতে ফ্রি ফায়ার প্লেয়ারদের পঁচিশশো ডায়মন্ড গোনা লাগতো। তো ভিডিওটি খুবই ইউনিক অ্যান্ড ইন্টারেস্টিং হতে চলেছে। So let's start. Number ten, samurai spin. আজ থেকে তিন বছর আগে যখন সামুরাই স্পিন নামের একটা ওয়েব ইভেন্টের মধ্যে জম্বি সামুরাই বান্ডিলটাকে রিটার্ন দেওয়া হয়েছিল, তখন এই ইভেন্টের মধ্যে একটা সিঙ্গেল স্পিন করার জন্য বিশ ডায়মন্ডের প্রয়োজন হতো এন্ড দশটা স্পিন করার জন্য একশো আশি ডায়মন্ডের প্রয়োজন হতো। এছাড়াও ওই ইভেন্টের মধ্যে স্পেশাল স্পিন নামের একটা অপশন ছিল, যে জায়গায় একটা স্পিন করার জন্য চল্লিশ ডায়মন্ডের প্রয়োজন হতো। আর ওই ইভেন্টে এইটা উল্লেখ করা ছিল যে ওই স্পেশাল স্পিনে গ্র্যান্ড প্রাইজ পাওয়ার চান্সেস তিন গুণ বেশি। ওই টাইমে এই সামুরাই স্পিন ইভেন্টের মধ্যে সামুরাই বান্ডিল বের করার জন্য যে সকল ইউটিউবাররা স্পিন মেরেছিল, বিশেষ করে আমি অনেককেই দেখেছি দশ পনেরো হাজার ডায়মন্ড খরচ করেও সামুরাই বান্ডিল পায়নি, কারণ এই ইভেন্টের মধ্যে কোনো রকম টোকেন সিস্টেম ছিল না। জাস্ট একটা সামুরাই বান্ডিলের ইমোট এবং বান্ডিলটাকেই দেওয়া হয়েছিল ইভেন্টের মধ্যে। লাইক কিছুটা ক্যাসিনোর মতো, যদি তুমি স্পিন করে বান্ডিল পেয়ে যাও তাহলে সেটা তোমার লাক। এমনকি আমি নিজেও এই ইভেন্টের মধ্যে ওই টাইমে সাত থেকে আট হাজার ডায়মন্ড খরচ করে এই ইভেন্ট থেকে শুধুমাত্র ইমোটটাই বের করতে পেরেছিলাম। যাই হোক, তোমাদের মধ্যে থেকে কেউ যদি এই ইভেন্টের মধ্যে থেকে ওই টাইমে সামুরাই বান্ডিল বের করে থাকো তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে সামুরাই বান্ডিল লিখে কমেন্ট করবা। আচ্ছা যাই হোক, চলো নেক্সটে যাওয়া যাক। Number nine, roll the dice event. দুই হাজার বিশ সালে সর্বপ্রথম গেমের মধ্যে এই রোল the dice event এসেছিল। আর এই ইভেন্টের মধ্যে আমাদের গেমের যে এম এইট এইটি সেভেন এর টপিক্যাল প্যারট যে স্কিনটা রয়েছে ওইটাই সর্বপ্রথম দিয়েছিল গেরেনা গেমের মধ্যে। আর এই রোল the dice event কিছুটা লুডু ছকের মতো দেখাইতো। এই ইভেন্টের মধ্যে একটা রোল দেওয়ার জন্য বিশ ডায়মন্ড এন্ড পাঁচটা রোল দেওয়ার জন্য নব্বই ডায়মন্ডের প্রয়োজন হতো। এরপর এখানে রোল দেওয়ার পর ছক্কার গুটিতে যত সংখ্যা পড়বে ঘরটাও কিন্তু এখানে ঠিক তত সংখ্যায় এগোবে। আর এভাবে আগাতে আগাতে যদি বক্সের উপর পড়ে যায় তাহলে একটা করে বক্স বাড়বে। তখন এই ইভেন্ট থেকে টপিক্যাল প্যারটটিকে বের করার জন্য পাঁচটা করে বক্সের দরকার হতো। যাদের লাক ভালো তারা কম ডায়মন্ডের মধ্যেই পেয়ে গেছিল, বাট বাট যাদের লাক খারাপ তাদের তো অবস্থা খারাপ হয়ে গেছিল শুধুমাত্র এই টপিক্যাল প্যারটের একটা স্কিন বের করার জন্য। আমি নিজেও ওই টাইমে এই টপিক্যাল প্যারটটিকে বের করেছিলাম এই ইভেন্ট থেকে, বাট আমি যে কত ডায়মন্ড দিয়ে এই ইভেন্ট থেকে গান স্কিনটাকে বের করেছিলাম সেটা ঠিক আমার খেয়াল নেই। গেমের মধ্যে কিন্তু এখনো পর্যন্ত টপিক্যাল প্যারটের এই স্কিনটি ব্যাক আসেনি, তার মানে টপিক্যাল প্যারটটা কিন্তু মোটামুটি গেমের মধ্যে এখনো রেয়ার। তো তোমাদের কারো আইডির মধ্যে যদি টপিক্যাল প্যারটের স্কিনটি থেকে থাকে তো তোমরা ওই টাইমে এই ইভেন্টের মধ্যে থেকে কত ডায়মন্ড দিয়ে বের করেছিলে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। আচ্ছা যাই হোক, চলো নেক্সটে যাওয়া যাক। Number eight, Diwali wish event. আজ থেকে আরো পাঁচ বছর আগে দেওয়ালি স্পেশাল দেওয়ালি উইশ ইভেন্টটা গেমের মধ্যে এসেছিল। ওই টাইমে এই ইভেন্টের মধ্যে দুই ভাবে স্পিন করা যেত। প্রথমত একদিকে ড্রেস আপে স্পিন করা যেত এবং অন্যদিকে গান স্কিনের উপর স্পিন করা যেত। টোটাল গেমিং লাইভ স্ট্রিমের মধ্যে এই এক ইভেন্টের মধ্যে থেকে বানি এমপি ফোরটির স্কিন বের করার জন্য দুই লক্ষেরও বেশি ডায়মন্ড দিয়ে স্পিন করার পরেও ওই টাইমে এই ইভেন্টের মধ্যে থেকে বানি এমপি ফোরটি বের করতে পারেনি। এই ইভেন্টের মধ্যে এত পরিমাণ ডায়মন্ড যাওয়ার কারণ হলো এই ইভেন্টের মধ্যে ফ্রি ফায়ারের এলাইট পাসের রেয়ার ড্রেস আপ গুলা বাদে সকল রেয়ার ড্রেস আপ এবং রেয়ার গান স্কিন গুলা দিয়ে দিয়েছিল। আর রেয়ার জিনিস বের করার জন্য তো একটু ডায়মন্ডের প্রয়োজন হবেই। আচ্ছা যাই হোক, চলো নেক্সটে যাওয়া যাক। ওয়েট ওয়েট গাইস, তুমি কি বাংলাদেশের মধ্যে সবথেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করার জন্য ট্রাস্টেড একটা ওয়েবসাইট খুঁজতেছো? তাহলে তোমার জন্য বেস্ট একটা টপ আপ সাইট হবে ট্রাই শপ। এখানে তুমি বাংলাদেশের মধ্যে সবথেকে কম মূল্যে ডায়মন্ড টপ আপ সহ মাত্র একশো উনপঞ্চাশ টাকায় উইকলি এন্ড সাতশো সাঁইত্রিশ টাকায় মান্থলি পেয়ে যাওয়া। এছাড়াও এখানে ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ ছাড়াও ডিএলএস টোয়েন্টি ফাইভ সহ সকল প্রকার ই ফুটবলের ইনগেম টপ আপ পেয়ে যাবা। তো দেরি কিসের, পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে সরাসরি চলে যাও ট্রাই শপে, অথবা ক্রোমে গিয়ে সার্চ করতে পারো try shop dot in. Number seven, FAMAS crafting event. আজ থেকে আরো প্রায় ছয় বছর আগে মানে দুই হাজার উনিশ সালে গেরেনা কিন্তু গেমের মধ্যে ফামাস ক্রাফটিং নামের একটা ওয়েব ইভেন্ট দিয়েছিল। ওই ইভেন্টের মধ্যে স্পিন দেওয়ার জন্য তোমরা এখন স্ক্রিনের উপর যে স্কোপটা দেখতে পারতেছো, এই স্কোপের মধ্যে ফামাসটাকে আঁকার পর দেন স্পিন করা যেত। ওই টাইমে এই ওয়েব ইভেন্টের মধ্যে একটা ক্রাফটের জন্য পঞ্চাশ ডায়মন্ড এন্ড পাঁচটা ক্রাফটের জন্য দুইশো পঁচিশ ডায়মন্ডের প্রয়োজন হতো। আর এই ইভেন্টের মধ্যে কিন্তু ব্ল্যাক ফামাস সহ যতগুলো এই ফামাসের স্কিন রয়েছে সবগুলোই দিয়ে দিয়েছিল গেরেনা। এই ফামাসের স্কিনগুলো এখনো পর্যন্ত গেমের মধ্যে রেয়ার রয়েছে। আর এই ফামাস ক্রাফটিং ওয়েব ইভেন্টের একটা ইন্টারেস্টিং বিষয় হলো ওই টাইমে প্রত্যেক চব্বিশ ঘন্টা পর পর একটা করে ফ্রি ক্রাফটিং স্পিন ছিল, যেটা ওই টাইমে ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে খুবই ভালো লেগেছিল এন্ড তারা এই ইভেন্টটাকে অনেক বেশি পছন্দ করেছিল। বাট ওই টাইমে এই ইভেন্টের মধ্যে থেকে একটা গান স্কিন বা একটা গ্র্যান্ড প্রাইজ বের করা আহামরি কোনো মুখের কথা ছিল না। আর তার থেকে আরো বড় বিষয় হলো আজ থেকে আরো ছয় সাত বছর আগে এখনকার মতো ফ্রি ফায়ার প্লেয়াররা তেমন একটা গেমের মধ্যে টপ আপ করতো না। তো ওই টাইমে এইরকম একটা ইভেন্টের মধ্যে থেকে একটা গান স্কিন বের করা বিষয়টা কিন্তু এতটাও সহজ ছিল না। ওই টাইমে এমন এমন কিছু ফ্রি ফায়ার প্লেয়ার বা ইউটিউবাররা রয়েছে যারা হাজার হাজার ডায়মন্ড খরচ করেও এই ইভেন্টের মধ্যে থেকে গান স্কিন বের করতে পারেনি। আচ্ছা যাই হোক, চলো নেক্সটে যাওয়া যাক। Number six, gift of light event. এ পর্যন্ত গেমের মধ্যে যতগুলো মোস্ট এক্সপেন্সিভ ইভেন্ট এসেছে তার মধ্যে থেকে এই গিফট অফ লাইট যে ইভেন্টটা রয়েছে এইটাও একটা মোস্ট এক্সপেন্সিভ ইভেন্টের মধ্যে একটা। দেওয়ালি উইশ ইভেন্টের মতো এই ইভেন্টের মধ্যেও ফ্রি ফায়ারের golden shadow, zombie samurai and Arctic গুলোর মতো আরো কিছু রেয়ার রেয়ার বান্ডিল দিয়ে দিয়েছিল এই ইভেন্টের মধ্যে। শুধু এইটা না, অন্য সাইডেও গান স্কিনের মধ্যে Fokker M P forty, bunny M P forty এই ধরনের রেয়ার গান স্কিন দিয়ে দিয়েছিল। এই ইভেন্টের মধ্যে একটা স্পিন করার জন্য একশো নিরানব্বই ডায়মন্ড এন্ড পাঁচটা স্পিন করার জন্য আটশো নিরানব্বই ডায়মন্ডের প্রয়োজন হতো। বাট এখানে আরো একটা ইন্টারেস্টিং বিষয় হলো যে সকল প্লেয়াররা এখান থেকে গ্র্যান্ড প্রাইজ বের করার জন্য ইভেন্টের মধ্যে স্পিন করেছিল বাট কোনো রকম গ্র্যান্ড প্রাইজ বের করতে পারেনি, তাদেরকে কিন্তু এই ইভেন্টের মধ্যে থেকে স্পিন করায় এক ধরনের টোকেন দিত, আর সেই টোকেন দিয়ে তারা কিন্তু গ্র্যান্ড প্রাইজ গুলোকে এক্সচেঞ্জ করে বের করতে পারতো। বাট তারপরেও এই ইভেন্ট কিন্তু ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছ থেকে হাজার হাজার ডায়মন্ড চুষে নিয়েছিল। Number five, favour store event. আজ থেকে আরো তিন চার বছর আগে গেমের মধ্যে ফেভার স্টোর নামের একটা ইভেন্ট দেয়। এই ইভেন্টে মূলত গেমের মধ্যে থাকা পার্পল শেড বান্ডেলটা দ্বিতীয়বারের মতো গেমে রিটার্ন দিয়েছিল।
অন্য সকল ইভেন্টের মধ্যে কিন্তু গ্যারান্টেড রিওয়ার্ড বা এক্সচেঞ্জ সিস্টেম থাকে, বাট এই ইভেন্টটার মধ্যে গ্যারান্টেড রিওয়ার্ড বা এক্সচেঞ্জ সিস্টেম কিছুই ছিল না। গ্র্যান্ড প্রাইজ হিসেবে এই ইভেন্টের মধ্যে ছিল পার্পল শেডের মেল এবং ফিমেল দুইটা বান্ডেল। আর ওই টাইমে এই ইভেন্টের মধ্যে একটা স্পিন করার জন্য দশ ডায়মন্ড এন্ড দশটা স্পিন করার জন্য আশি ডায়মন্ডের প্রয়োজন হতো। অনেকেই আছে ওই সময়ে এই ইভেন্টের মধ্যে আট হাজার থেকে দশ হাজার ডায়মন্ডের স্পিন করার পরেও পার্পল শেড বান্ডেলের মেল বান্ডেল তো দূরের কথা, শুধুমাত্র ফিমেল বান্ডেলটাই পেয়েছিল। আবার অনেক অনেক ফ্রি ফায়ার প্লেয়ার বা ইউটিউবার রয়েছে যারা কোনোটাই পায়নি। মোটামুটি এইটাও ফ্রী ফায়ার ইতিহাসের একটা দামি ইভেন্ট ছিল। আর হ্যাঁ, এর পরেও কিন্তু ফেভার স্টোর এই ইভেন্টটা গেমের মধ্যে বেশ কয়েকবার এসেছে। আচ্ছা যাই হোক, চলো নেক্সটে যাওয়া যাক, রাইডার স্পিন ইভেন্ট। আজ থেকে চার বছর আগে ফ্রি ফায়ারের মধ্যে গ্রিন ক্রিমিনাল যখন most rare and most expensive বান্ডেলের মধ্যে একটা ছিল, তখন রাইডার স্পিন এই ইভেন্টের মধ্যে ফ্রি ফায়ারে সেই গ্রিন ক্রিমিনাল বান্ডেলটাকে রিটার্ন দেওয়া হয়। আর এই ইভেন্টটাও জম্বি সামুরাই বান্ডেলের মতো সেম ইভেন্টই ছিল। এই ইভেন্টের মধ্যে থেকে আইটেম বের করতে একটা স্পিন বিশ ডায়মন্ড, পাঁচটা স্পিনের জন্য নব্বই ডায়মন্ড এন্ড একটা স্পেশাল স্পিনের জন্য চল্লিশ ডায়মন্ডের প্রয়োজন হতো। লিটারালি ওই টাইমে আমার এই ইভেন্টের মধ্যে থেকে ক্রিমিনাল বান্ডেল বের করতে ছয় থেকে সাত হাজারেরও বেশি ডায়মন্ড চলে গেছিল। তো তোমাদের মধ্যে থেকে কেউ যদি ওই টাইমে এই ইভেন্টের মধ্যে থেকে গ্রিন ক্রিমিনাল বান্ডেলটি বের করো, তাহলে তোমাদের ওই টাইমে কত ডায়মন্ড লেগেছিল সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমাদের মধ্যে থেকে এখনো যারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই এই ভিডিওর মধ্যে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, কারণ আমরা দুই লাখের পরিবারের খুব কাছাকাছি চলে এসেছি। আচ্ছা যাই হোক, চলো নেক্সটে যাওয়া যাক, Number three ultimate recruit event. এই ইভেন্টটা মূলত ফ্রি ফায়ারের মধ্যে এসেছিল আজ থেকে আরো সাত বছর আগে। আর এইটা হলো পুরো ফ্রী ফায়ার ইতিহাসের মোস্ট এক্সপেন্সিভ একটা ইভেন্ট। এই ইভেন্টের মধ্যে ফ্রি ফায়ারের ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে সমস্ত রেয়ার ইলাইট পাসের বান্ডেল গুলো রয়েছে এ টু জেড সবগুলাই ব্যাক দিয়ে দিয়েছিল। আর ওই টাইমে এই ইভেন্টের মধ্যে একটা স্পিন করার জন্য দুই হাজার পাঁচশো ডায়মন্ডের দরকার হতো। আর এই ইভেন্টের মধ্যে যে সকল ফ্রি ফায়ার প্লেয়াররা স্পিন করতো তারা শুধুমাত্র একবারই স্পিন করতে পারতো, মানে দুই হাজার পাঁচশো ডায়মন্ড দিয়ে একটা মাত্র স্পিন করা যেত এই ইভেন্টের মধ্যে। মানে ওই টাইমে যারা এই ইভেন্টের মধ্যে একবার স্পিন করতো তাদের আর দ্বিতীয়বার স্পিন করার কোনো সুযোগ থাকতো না। এই ইভেন্টের মধ্যে স্পিন করে ওই টাইমে যারা রেয়ার হিপ হপ এবং সাকুরা বান্ডেল পেয়ে গেছিল তাদের তো কপাল খুলে গিয়েছিল, কিন্তু যারা পায়নি তারা গেরেনাকে প্রচুর পরিমাণে হেড দিছিল ওই টাইমে। আচ্ছা যাই হোক, চলো নেক্সটে যাওয়া যাক, Number two diamond spin event. পুরো ফ্রি ফায়ার ইতিহাসের মধ্যে এই একটা ইভেন্ট যে ইভেন্টের মধ্যে ডায়মন্ড দিয়ে স্পিন দেওয়ার পর ডায়মন্ড পাওয়া যেত। মানে এ পর্যন্ত ফ্রি ফায়ারের মধ্যে যতগুলো ইভেন্ট এসেছে তার মধ্যে থেকে সব থেকে মোস্ট এক্সপেন্সিভ ইভেন্ট হলো এইটা। এই ইভেন্টের মধ্যে স্পিন করার জন্য একটা স্পিন করতে দশ ডায়মন্ড এন্ড দশটা স্পিন করতে নব্বই ডায়মন্ডের প্রয়োজন হতো। এই ইভেন্টের মধ্যে স্পিন করার পর এই ইভেন্টের মধ্যে যে তিনটি ঘর রয়েছে এই তিনটি ঘরে যদি একসাথে ডায়মন্ড চলে আসে তাহলে সে পেয়ে যাবে দশ হাজার ডায়মন্ড। তো পুরো ফ্রি ফায়ার কমিউনিটির হাতে গোনা দু চারজন ইউটিউবারই এই ইভেন্টটা কমপ্লিট করতে পেরেছিল। আর এই ইভেন্টটা যারা যারা কমপ্লিট করেছিল তাদের এই ইভেন্টটা কমপ্লিট করতে গেলে মিনিমাম ষাট থেকে সত্তর হাজার ডায়মন্ড চলে গেছে। মানে মাত্র দশ হাজার ডায়মন্ড পাওয়ার জন্য ষাট থেকে সত্তর হাজার ডায়মন্ড খরচ করা, ভাই এইটা বোকামি ছাড়া আর কিছুই না। যাই হোক, এই ইভেন্টটা তোমাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু।
আচ্ছা চলো নেক্সটে যাওয়া যাক। নাম্বার ওয়ান, প্লিনকো ইভেন্ট। পুরো ফ্রী ফায়ার ইতিহাসে সব থেকে ডেঞ্জারাস যে ইভেন্টটা রয়েছে সেইটা হলো এই প্লিনকো ইভেন্ট। আজ থেকে চার বছর আগে এই প্লিনকো ইভেন্টের মধ্যে একটা স্কাইউইং এর স্কিন দিয়েছিল ফ্রি ফায়ার, আর লোকেশ গেমার তখন এই ইভেন্টের মধ্যে এক ঘন্টারও বেশি সময় ধরে স্পিন করে প্রায় এক লক্ষের কাছাকাছি ডায়মন্ড খরচ করার পরেও এই ইভেন্টের মধ্যে থেকে স্কাইউইং এর স্কিনটা বের করতে পারেনি। এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য মূলত এই উপর থেকে নিচের দিকে বল ফেলতে হতো, আর এই নিচের দিকে একটা ঘরের মধ্যে গ্র্যান্ড প্রাইজ রাখা থাকতো। উপর থেকে বলটা যদি গ্র্যান্ড প্রাইজ রাখা ওই ঘরের মধ্যে পড়তো তাহলে গ্র্যান্ড প্রাইজটা পাওয়া যেত। এখানে একটা বল ফেলার জন্য বিশ ডায়মন্ড এন্ড পাঁচটা বল ফেলার জন্য নব্বই ডায়মন্ড খরচ হতো। তো লোকেশ গেমার এখানে একের পর এক একটা না এক ঘন্টা ধরে স্পিন করার পরেও প্রায় এক লক্ষ ডায়মন্ড খরচ করার পরেও না পেয়ে রাগের মাথায় সে তার পিসি ভাঙচুর করা শুরু করে দেয়, যেটা এখনো পর্যন্ত পুরো ফ্রি ফায়ার ওয়ার্ল্ডের মধ্যে একটা রেকর্ড হয়ে আছে। শুধু লোকেশ গেমার না, পুরো ফ্রি ফায়ার ওয়ার্ল্ডের মধ্যে থেকে যারা যারা ওই টাইমে এই ইভেন্টের মধ্যে স্পিন করেছিল তাদের সবার অবস্থায় এমন হয়েছিল। তো ওই টাইমে তোমাদের মধ্যে থেকে কেউ কি এই স্কাইউইং এর জন্য এই ইভেন্টে স্পিন দিয়েছিলে? তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। তো আনলিস্টেড গেমারের আজকের এই ভিডিওটি ঠিক এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো আননোন ইন্টারেস্টিং ভিডিওয়। আজ যাচ্ছি, খুব শীঘ্রই আসতেছি। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, নেক্সটে কোন বিষয় নিয়ে ভিডিও বানালে তোমাদের ভালো হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু।